কোন সময় করে? এই যে কাছে টেনে যে নিয়েছে, ডেফিনেটলি ভালো একটা ব্যাপার রয়েছে, ভালো এবং মন্দ আমরা পেয়েছি অলরেডি, পেয়েছি না? তার ভিতরে দ্বৈত সত্তা একটা আছে ভালো এবং মন্দ, একটা খারাপ কাজ করার জন্য প্ররোচিত করছে, আর একটা ভালো কাজ করার জন্য করছে। তাহলে আমি আমার সন্তানকে, দাদা প্লিজ, আমরা আমার সন্তানকে ভালোবাসি, পরিবার পরিজনের যারা আছে কাছের একেবারে হাজব্যান্ড ওয়াইফ, আমি তার সেবা যত্ন করি, তার একবারে কাছে নিয়ে যাই, এগুলো তো ডেফিনেটলি ভালো কাজ। তো এই ভালো কাজের বিপরীত যে জিনিসটা ঘটে, কেন ঘটে, তার কারণটা কি? ঘটার কারণ হচ্ছে ওই যে টু উইলস রয়েছে, এর পিছনে কারণটা দেখুন, delusion children not hers child is, delusion child not hers child is. এই যে পুশ যখন করছে তখন তার যে মানসিকতাটা চলে আসছে, না এ তো আমার ছেলে না,
Child, not her child is.
হ্যাঁ, delusion child not hers comma child is, child is not hers, এ তার ছেলে না, সে মনে করে না আমার সন্তান না এ, তখনই তো পুশ করে। ঠিক একই যে, হ্যাঁ, তার মানসিকতার ভিতরে চলে আসছে। Husband, he is not his husband, সে মনে করে এই আয় আমার স্বামী না।
লিখু স্যার।
কি বিপদ তাই চিন্তা করেন। আমার এক পরিচিত দাদা, তার ওয়াইফের মাথায় সমস্যা একটু ছিল, এই ভালো এই খারাপ। তা ছোট ছেলেকে নিয়ে ট্রেনে যাচ্ছে, দূরে বাড়ি কিন্তু অনেক দূরে, অর্থাৎ ওকে কি বলে লালমনিরহাট, লালমনিরহাট একেবারে শেষ ওদিকে, একেবারে একেবারে উত্তরবঙ্গের বাড়ি ওই জায়গাটাই। তো ওনার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে ট্রেনের ভিতরে অগ্নিমূর্তি ধারণ করেছে, তুমি টাচ করলে কেন, কে তুমি? এই তুমি আমাকে টাচ করলে কেন, কে তুমি? না না, Wife বলছে হাজবেন্ডকে টাচ করলে কেন?
Why?
তখন তো খারাপ ব্যাপার না, পাশে সব করে কি হয়েছে কি ব্যাপার, হ্যাঁ কে কি করেছে, কি হয় আপনার, আমি চিনি না আমি।
মানুষ কি করবে, কি ব্যাপার, কি করছে
তখন ওই ছোট্ট ছেলেটাই শুধু বাঁচাবার অবলম্বন বলে আমার ওয়াইফ, এই তখন বলছে কি যে আমার ওয়াইফ মাথায় সমস্যা, হ্যাঁ এই তো মাথায় সমস্যা আছে তো আরো খেপি আগুন, চিনে চিনে সব গালিগালাজ শুরু করেছে, অভদ্র ভদ্র বলে উঠলে,
আমার বাবা।
এনাকার্ডিয়াম ছিল।
হ্যাঁ ঠিক আছে তো অভদ্র। তখন বলছে কি যে আমার ওয়াইফ সমস্যা আছে, এই তো শোনে না সব অবস্থা। তখন ছেলেটাকে জিজ্ঞেস করছে এই যে কে তোমার কি হয়? তারপর বলছে আমার বাবা। এই যে কে? আমার মা। এই তো শেষে মিটলো।
Why?
ঠিক আছে? তো এই যে বিষয় হচ্ছে এই জায়গাটাই, এই যে সে যদি এই জিনিসটা ডেভেলপ করে, he is not my husband. ভাগ্য ভালো যে ছেলেটারেও ফেলে দেয় না, বলে is my not my child, is not my child.
আমার না, আমার নয়, এ বাবার কাছে চলে যায়।
এই এখন তো আরো বিপদ ঘটে যেত সে জায়গাটাই। এই অবস্থার জন্যে তার ভিতরে অনেক কিছু ডেভেলপ করে। আরও রুব্রিক রয়েছে যেগুলো অ্যানাকার্ডিয়ামের সবাই আপনারা জানেন। Delusion walks, someone walks behind him, তার পিছনে কেউ যেন হাঁটছে। তো এইটা যদি চলতে থাকে, আপনার কতবার পিছনে তাকাতে হবে? দুই পা বাড়াচ্ছেন তো কেমন খসখস করে শব্দ হচ্ছে যে পিছনে কি আসছে, দেখলেন আসলে কেউ না, কিন্তু আপনার মন থেকে সন্দেহ যাবে না। আবার হাঁটার পরে আপনি শব্দ পাবেন যে আছে যেন কেউ পাশে আছে। Delusion walks, someone walks behind him. এবার যদি মনে করে ডিলিউশন এনিমি সারাউন্ডেড বাই, চারিদিকে তার শত্রু, একবারে শত্রু পরিবেষ্টিত সে অবস্থায় রয়েছে, সে যদি সেটা ভাবে, এই অবস্থা থেকে যখন তার এই সব চিন্তা তার ভিতরে রয়েছে প্রচন্ড পরিমাণে, তার ভিতরে এমনিতেই রুব্রিকটা চলে আসে delusion grave in his grave.
বেষ্টিত।
সে কিছু রয়েছে, কবরে রয়েছে, সে তার কবরে রয়েছে। কবর থাকার অর্থটাই হচ্ছে একটা টর্মেন্টিং জায়গায়, অ্যালোন জায়গায়, স্ট্রেঞ্জ জায়গায়। He is estranged, তাকে প্যাক করেছে, সবাই ছেড়ে গেছে, এই অবস্থা রয়েছে। আমাদের রুব্রিক চলে আসছে স্ট্রেঞ্জ ফ্যামিলি,
টেলিভিশন নাকি পুরো ফ্যামিলি
ফ্যামিলি ফ্রম, হ্যাঁ ফ্যামিলি ফ্রম,
স্ট্রেঞ্জ।
হ্যাঁ স্ট্রেঞ্জ সোসাইটি,
সোসাইটি,
সোসাইটি ফ্রম, সমাজ থেকে সে বিচ্যুত,
সোসাইটি ফ্রম সমাজ
হ্যাঁ সমাজ থেকে সে আলাদা, সে আলাদা হয়ে গেছে।
বিচ্যুত।
স্ট্রেঞ্জ মানে সমাজ তাকে বিচ্যুত করেছে, সে বিচ্যুত অবস্থা রয়েছে, নিজেও থাকতে পারে, কেউ তাকে করতে পারে। তো এই অবস্থা তার ভিতরে যখন এইগুলো ডেভেলপ করে, তারপরে তার ভিতরে চলে আসে delusion possessed that he is, সে গ্রস্ত, তারপরে কেউ যেন ভর করেছে। এর আগে তো রুব্রিকগুলো আমরা পেয়েই গেলাম অলরেডি, যে ডান পাশে একজন আছে, বা পাশে একজন আছে, কাঁধে একজন আছে, দুটো উইল আছে তার, এক কানে বলছে আর একজন আসছে, এইগুলো হচ্ছে তার possessed, delusion possessed he is.
কারো অধিকার মুক্ত নিজের কিছু।
হ্যাঁ, নেই, নিজের কিছু নেই। এর ভিতর রুব্রিক চলে আসে delusion super human control under his, অতিমানবীয় কিছু তার দ্বারা সে নিয়ন্ত্রিত, super human control under his. এতে সমস্ত কিছু প্রতিপন্ন হয় তার নিজস্ব সত্তা বলতে, স্বাধীনতা বলতে এটা তার ভিতরে আর থাকছে না, স্বাধীনতা থাকছে না, তার হুকুমে চলতে হচ্ছে, হয় ডান পাশের হুকুম না হয় বা পাশের হুকুম, নয় এই উইল না অন্য will, two wills রয়েছে। এই কারণে তার ভিতরে এইগুলো ডেভেলপ করেছে সুপ্রিম আন্ডার his. আমরা এই রুব্রিকগুলো থেকে আজকে একেবারে সন্দেহাতীতভাবে প্রতিপন্ন হলো যে tormented he is, things that tormented he is. Tormented হচ্ছে এই যে কে তাকে জ্বালাচ্ছে, কি কি রয়েছে, very great pain, very great suffering, very great weariness.
Paris Paris.
সে অরিড হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্টে আছে, প্রচণ্ড জ্বালায় আছে, যন্ত্রণায় আছে, কষ্টে আছে, এইগুলো হচ্ছে, এবং সেটা প্রচণ্ড পরিমাণে ভেরি গ্রেট। ডিকশনারি মিনিং আছে ভেরি গ্রেট। তাহলে এটা পরিমাপের কথা তো বলা হলো, ভেরি ভেরি গ্রেট মানে একটা পরিমাপের কথা বলা হলো। আমাদের হাতে সে যন্ত্রটা নেই, কিন্তু আমরা ভাবার চেষ্টা করব যে কোন পজিশনে সে রয়েছে।
না, এক্ষেত্রে তার এক্সপেরিয়েন্সটা কেমন
হ্যাঁ, এক্সপিরিয়েন্স এইটাই চলে আসবে, এক্সপিরিয়েন্সটার এই অবস্থাটা, সেই কথাটাই ব্যক্ত করবে যে আর জ্বালায় জ্বালায় বাঁচলাম না, এই অবস্থা আমার। এই কথাগুলো কিন্তু বেশিরভাগ যারা সিজোফ্রেনিয়ার রোগী সাধারণত তারা এই সবটা এগুলো ব্যক্ত করে। যারা মেন্টালি ইল, মেন্টালি সিক, তাদের ভিতরে এই যে সিজোফ্রেনিয়া এমন একটা স্টেট যেখানে তাকে বোঝালেও কোনো অবস্থাতে সে বুঝতে চায় না, সে বুঝবে না, সে সেখানেই থাকে, সেখানেই মনে করে আমিই তাই।
বুঝতে চায়।
সিজোফ্রেনিয়া স্টেটের যদি রোগী মনে করে আমি প্রেসিডেন্ট, তাহলে সে প্রেসিডেন্টই, আপনি কোনোভাবে তাকে বোঝাতে পারবেন না সে প্রেসিডেন্ট কিনা। এই প্রসঙ্গে একটা গল্প বলার আছে, মনে আছে। একবার জওহরলাল নেহেরু গেছেন অ্যাসাইলাম দেখতে, মেন্টাল অ্যাসাইলাম দেখতে পরিদর্শনে। এখন সব যারা মোটামুটি ভালো হয়েছে সেখান থেকে, তারাই রিসিপশনে দাঁড়িয়েছে লাইন দিয়ে জওহরলাল নেহরুকে স্বাগত জানাবার জন্যে, যে এরা এখানে ছিল, মেন্টালি সিক ছিল, তো এখান থেকে সুস্থ হয়েছে, এদের বিদায় সময় এখন। এখন ওর ভিতরে একজন বলছে কি যে কি নাম, ওই জওহরলাল নেহরু জিজ্ঞেস করেছে কি নাম, জওহরলাল নেহরু। হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমিও ভাবতাম আমি সিরাজউদ্দৌলা, কোনো চিন্তা নেই, আমি এখান থেকে ঠিক হয়ে গেছি, আপনিও ঠিক হয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
এখানে থাকেন এটা পুলিশ।
হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা নেই, থাকেন, আমিও নিজের ভাবতাম সিরাজউদ্দৌলা, কোনো অসুবিধা নেই, আপনিও ঠিক হয়ে যাবেন,
আমার তুলনায় আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরু পাগল।
ঠিক আছে। এই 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 হচ্ছে
আমিও এই জায়গা যখন প্রথম আইলাম ওরা নিজেরে ভাবতাম
এই যে দুটো উইল তাকে ডিস্টার্ব করে, টর্মেন্টেড হয়, তো সে তখন আপনি চাষ করতে পারে না তখন কোনটা ভালো কোনটা তাহলে ক্যালকুলেটিং ইনএবিলিটি হয়,
আসলে তাই, সেই সব সৃষ্টি। হ্যাঁ, এগুলো চলে আসবে, এই ওর সঙ্গে সঙ্গে রিলেটেড যা যা আছে সেইগুলো চলে আসবে।
না মেমোরি উইকনেস
হ্যাঁ হ্যাঁ, কী কী অবস্থায়। তা আমার মনে হয় লজিক্যালি তার ভিতরে নিজেকে করার জন্যে, এই অবস্থা থেকে বাঁচার জন্যে ন্যাচারালি তার ভিতরে ওইটা ডেভেলপ করে, sudden loss of memory, forgetfulness, এইগুলো ডেভেলপ করে। তা না হলে তাকে কিন্তু বাঁচানো কঠিন ব্যাপার, বাঁচানো কঠিন ব্যাপার হয়ে বসে। ধীরে ধীরে এই অবস্থাটা কেটে যায়, কিন্তু তার যদি এইটা অবিরত থাকতে থাকে তাহলে কিন্তু তার অবস্থা খুব খারাপ অবস্থা হতে পারে।
না, তাহলে লস অফ মেমোরিটা তো লাস্ট স্টেজ।
হ্যাঁ, চলে চলে আসে অবস্থা থেকে, হ্যাঁ ডিস্ট্রাকটিভ হয়ে যায়, অনেক কিছু তার ভিতরে ডেভেলপ করে।
বেশিরভাগ সময় ডিস্ট্রাকটিভ হয়ে যায়,
এমন আমরা পেশেন্ট পেয়েছি খুব খারাপ অবস্থায়, যে নিজের আঙুল একেবারে কেটে ফেলছে, এক কপি কেটে ফেলছে। তা পরে বলছে কি না কাটা ঠিক হয় নাই, কাটা ঠিক হয় নাই, যে কাটার সময় আমার শব্দ হয়েছিল, উফ শব্দ হয়েছিল, ও করা যাবে না, ও করা যাবে না, এটা হ্যাঁ এটা স্যারের বলা, ওই অন্য আঙুল কাটতে হবে যাতে শব্দ না করা যায়,
আবার কাটতে হবে, আবার কাটতে হবে।
সেটা ও বলা যাবে না।
বলা যাবে না। তাহলে কোন ধরনের মেন্টালিটি, যাতে সেইভাবে যদি গ্রস্ত হয়ে যায়, আপনি কোনোভাবে তাকে বুঝিয়ে স্বাভাবিক অবস্থায় এই করতে পারবেন না, সে ওখানেই থাকে। ঠিক আছে, তো এই হচ্ছে তার বিষয়।
লিও টলস্টয় একটা গল্প আছে,
হ্যাঁ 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 রাইট, ওর ভিতর থেকে সে পরিচালিত হয়।
এক সাধু তার নিজের
পরিচালিত হয় কেন, কি করে?
আপনার দেখাশোনা করবেন।
আমরা এটাই দেখেছি সম্পূর্ণভাবে, সেটা হচ্ছে যারা এই জাতীয় মানসিকতা সম্পন্ন তারা পরিচালিত হয়েছে এই সাবকনশিয়াস মাইন্ড দ্বারা। আমরা সবাই পরিচালিত হই, কিন্তু আমাদের জাজ করে কিন্তু কনসাস মাইন্ড। সাবকনশিয়াস মাইন্ড যখন তাকে পরিচালনা করে তখন সে সেইভাবে সে আচরণ করে। আমরা সবাই কিন্তু সাবকনশিয়াস এবং কনসাস দুটোই দ্বারা পরিচালিত হয়। কেন? যে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে আমাদের অপূর্ণ আশা আকাঙ্ক্ষা সব জমা রয়েছে, আমাদের স্বপ্ন জমা রয়েছে, আমরা কি হব কি করব, অলিক জিনিসগুলো সব জমা রয়েছে, যেগুলো পাইনি, যেগুলো আমার কল্পনায় রয়েছে সেগুলো রয়েছে, সেগুলো আমরা ব্যক্ত করি না কেন? ওই সেন্সর করে রেখেছে হচ্ছে কনসাস মাইন্ড, যে এগুলো করা যাবে না, এগুলো করা হবে না, উচিত না, এর সমাজে এ সমস্ত হচ্ছে। কিন্তু এইটা যখন ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ডরমেন্ট হয়ে যায়, সুপ্ত অবস্থা হয়ে যায়, তখন চলে আসে সাবকনশিয়াস মাইন্ড। আর তখন তার দ্বারা যে পরিচালিত হয়, পরিচালিত হলেই আমরা তার সব ভিতরকার যা যা আছে তাই বেরোয় আসে। হয়তো পথে আসছে, একা একা কথাই বলছে, কথা বলে বলে চলছে একেবারে। তার যে উদ্ভট জিনিসগুলো তার ভিতরে যা ছিল তাই তো বেরোবে, ভিতরে সেই জিনিস রয়েছে, সে নিজেকে কি ভাবতো, কি কল্পনা করতো, সেইগুলো চলে আসে।
স্যার ফ্রয়েডের তত্ত্ব কিন্তু একদম মিথ্যে না।
ঠিক আছে, কেন এরা বলা হয়েছে নাকি যে মিথ্যা?
না, ওই যে
তাহলে ওটুকু ওটুকু জোড়ালেন কেন? সবটুকু সত্য, এতে এক বিন্দু ভুল নেই,
ওটা তো মানে কনসাস আর আনকনসাস দিয়ে উনি আলোচনা করেন,
কোনটা পরে আর।
এক বিন্দু ভুল নেই। তারা যে আলোচনা করেছে এর সাথে যোগ হয়েছে, যুক্ত হয়েছে, কিছু সমালোচনা হয়েছে, কিছু হ্যাঁ অচিরঞ্জিত ব্যাপার আছে, কিন্তু এটা কাটাবার কোনো ব্যাপার নেই।
কিন্তু মানে ওটার সাথে সোরার মিলে যায় মানুষের।
ঠিক আছে, আবার সোরাটা নিয়ে এসেন না এর ভিতরে, হয়তো কার হাত পা কাটিয়ে যাবে শেষে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমাদের এই
পরবর্তী কি মেডিসিন,
ফার্স্ট মেডিসিনটা আমরা দেখলাম অ্যানাকার্ডিয়াম, যে কিভাবে আমরা এটা প্রয়োগ করব, কি অবস্থায়।
এরপরে কি মেডিসিন আছে?